আসসালামু আলাইকুম, আপনাদের সামনে হাজির হলাম আমি হোম কুকিং চ্যানেল থেকে আবারও দারুণ একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আলুর দমের রেসিপি। আলু কিন্তু এখন অনেকেই খেতে চান না, কিন্তু আমি যেভাবে করে রান্না করেছি এভাবে রান্না করলে যে কেউ অনায়াসে এই আলুগুলো পছন্দ করবেন। আমি দারুণভাবে আলুর দম রান্না করেছি, সেটাও আবার মাছ দিয়ে। এটি শেয়ার করব, তার আগে বলি আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো দেবেন। চলুন দেখে নেই এই আলুর দমের রেসিপিটি কিভাবে করলাম। আমি প্রথমে কিছু আলুকে এভাবে চুলায় প্যানের ভিতরে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি তারপর কিছু মাছ রেডি করে নিয়েছি। দেখুন, এভাবে করে কেটে ধুয়ে রেখে দিয়ে আমি এটার ভিতরে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে আমি এগুলাকে ভেজে নিয়েছি। একটি প্যান চুলায় দিয়েছি, সেখানে একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে মাছ দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি। এভাবে করে ধীরে ধীরে ভেজে নিয়েছি যেন লেগে না যায় বা ভেঙে না যায়। এভাবে খুব সাবধানে মাছ ভাজতে হবে। তারপর আমি সেই প্যানের মধ্যেই মাছগুলো তুলে নিয়ে সেখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে সেখানে আবার একটু রসুন দিয়েছি। রসুনটা দিলে আলুটা খুবই মজা লাগে। এখানে কিছু শুকনো উপকরণ দিয়েছি, দুইটা শুকনা মরিচ, একটা তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়েছি। এটার জন্য কিন্তু আলু দারুণ লাগে। আর কিছু বাটা মশলাও আমি এখানে নিয়েছি, জিরা, আদা এবং রসুন বাটা এবং এখানে মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ আর স্বাদ মতো লবণ। এগুলোকে আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটু পানিও দিয়ে দিয়েছি। পানিটা অবশ্যই দিতে হবে, না হলে মশলা পুড়ে যেতে পারে। এখানে একটা টিপস, অবশ্যই এখানে সরিষার তেল একটু দিয়ে দেবেন। আমি মাছ ভাজির কড়াইতে দিয়েছিলাম, কোনো তেল দিয়েছিলাম না, সেজন্য আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিয়েছি। সরিষার তেলটার কারণে কিন্তু দারুণ মজা হয় খেতে। মশলাটা এ পর্যায়ে খুব ভালো করে কষাতে হবে। নতুন যারা আছেন তাদের বলি, এ পর্যায়ে মশলাটাকে কষানোর চেষ্টা করবেন বেশি করে, তাহলে কিন্তু আলুগুলো খেতে খুবই মজা লাগবে। এ পর্যায়ে আমি আলুগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম এবং মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এই মশলার সঙ্গে আলুগুলোকে অনেকটা টাইম ধরে কষাতে হবে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে অনেক সময় ধরে এটাকে কষাতে হবে, যেন সকল মশলার স্বাদটা আলুর ভিতরে প্রবেশ করে। সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে নেড়ে চেড়ে বেশি করে কষিয়ে নেবেন। বেশি করে না কষালে কিন্তু আলুগুলো মজা লাগবে না, ভিতরে মশলা ঢুকবে না। সেজন্য এটাকে অনেক বেশি করে কষাতে হবে। দেখুন, কষাতে কষাতে আমি ঝোল সম্পূর্ণটাই শুকিয়ে ফেলেছি। অবশ্যই ঝোল সম্পূর্ণটা প্রথমের দিকে শুকিয়ে ফেলতে হবে, এভাবে করেই কষাতে হবে, তাহলেই মজা লাগবে। আমি এখানে কিছু পেঁয়াজকে আমান আমান করে কেটে এবং কিছু মরিচকে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এই পেঁয়াজ এবং কাঁচামরিচ দিলে খুবই মজা লাগে। আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব।
আমি আগে একটু খুলেছিলাম, খুলে এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন পানি দিতে। পানি দিয়ে ভালো করে কষালে ভিতরে মশলাগুলো প্রবেশ করবে এবং মজা বেশি লাগবে, সেজন্য এটার কোনো বিকল্প নাই। এটাকে ভালো করে কষাতে হবে অবশ্যই। দেখুন, এভাবে করে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি অনেকটা সময় ধরে। এভাবে বারে বারে উপর থেকে নিচে থেকে ভালো করে নেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে ধরে গেলে মজা লাগবে না। দেখুন, আমি আবারও পানিটা শুকিয়ে নিয়েছি। এভাবে করে বারে বারে পানিটা শুকিয়ে নিয়েছি দুবার করে। এবার আমি ঝোলটা অ্যাড করে দিচ্ছি। ঝোলটা আসলে যার যার পছন্দ অনুযায়ী কে কতটা খাবেন ততটাই দেবেন। আমি একটু কম কম করে ঝোল রাখবো, সেজন্য এতটুকুই দিব। এটা এমন একটা রেসিপি যেটা পরোটা থেকে শুরু করে সব কিছু দিয়ে খাওয়া যায়। রুটি, পরোটা, চাপড়ি যেটা বলেন, গরম ভাতের সঙ্গে তো তুলনাই হয় না, এতটা টেস্ট। দেখুন, এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। এভাবে করে যারা নতুনেরা আছেন তারাও রান্না করতে পারেন না, পারবেন। যারা আসলে কখনো রান্না করতে পারেন নাই বা কখনো রান্না করতে পারেন না এরকম মানুষ যারা আছেন তারাও কিন্তু আমার এই রেসিপিটা দেখে অবশ্যই রান্না করে নিতে পারবেন এবং ফ্যামিলির মন জয় করতে পারবেন। এটা এতটাই ইজি একটা রান্না এবং খুবই টেস্টি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও মাছটার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। দেখুন।